কারো কথা না শুনে তমালকে কিডনি দিতে চলে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। যখন কোথাও কিডনি পাওয়া যায় না তখন ডাক্তাররা টেনশন করতে থাকে। সেই সময় দেখে যে ফুলকির সাথে 70% ম্যাচ করে গেছে তমালের। সেটা দেখেই ডাক্তারবাবুরা ঠিক করে যে আগে গিয়ে রায়চৌধুরী বাড়ির সবাইকে জানাবে যে কিডনি ফুলকির সাথে ম্যাচ করছে, তারপরে না হয় অন্য সিদ্ধান্ত নেওয়া যাবে। এদিকে কাকিমণি খুব কান্নাকাটি করতে থাকে। ফুলকি বলে যে আমি ঠাকুরের কাছে প্রার্থনা করেছি যাতে তমালদাকে বাঁচিয়ে দেয় আর আমাকে যেন নিয়ে নেয়। এটা শুনেই তখনই কাকিমা ফুলকিকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতে শুরু করে। এদিকে ডাক্তারবাবু এসে জানায় যে ফুলকির সাথে 70% ম্যাচ করে গেছে তমালের কিডনি, আর ফুলকি কিডনি দিতে পারে। এটা শুনে বাড়ির সবাই তো অবাক হয়, কিন্তু কাকিমণি খুব খুশি হয়। কাকিমণি বলে যে ফুলকির সাথে ম্যাচ করে গেছে, ভগবান প্রমাণ করে দিয়েছে যে এদের ভাই বোনের সম্পর্ক সত্যিই খুব স্ট্রং, না হলে এত বড় একটা জিনিস ম্যাচ হয়। কাকিমণি বলে এই তো ফুলকি তাহলে কিডনি দেবে। তখন কাকুমণি বলে যে না, আমি এতে রাজি নয়, ফুলকি কিডনি দিতে পারবে না, কারণ ফুলকি একজন বক্সার, ওর সামনে ভবিষ্যৎ পড়ে রয়েছে, আমি এত বড় ক্ষতি ওর করতে পারি না। তখন ডাক্তারবাবু বলে যে আপনাদের যা আলোচনা করার আছে আপনারা করে নিন, আমাদের হাতে খুব কম সময় রয়েছে। এদিকে পিয়াল বলে যে আমার রক্ত পরীক্ষা করে দেখুন না, যদি আমার সাথে ম্যাচ করে। এরপর ডাক্তারবাবু পিয়ালকে ডেকে নিয়ে চলে যায়। এদিকে কাকিমণি কাকুমণির উপর রাগ করতে থাকে, বলে এই এখন আমি বুঝতে পারছি কেন বর্দি ভাই বর্দার উপর রাগ করে, তুমি নিজের ছেলের কথা না ভেবে আগে ফাঁকের লোকের কথা ভাবছো। এই বলে কাকিমণি ওখান থেকে চলে যায়। তখন ফুলকি কান্নাকাটি করতে থাকে। ফুলকি বলে যে আমি কারো কথা শুনবো না, আমি তমাল দাদাকে কিডনি দেবই, আর আমি বক্সিং করে করব কি যদি আমার দাদাই না থাকে। কিন্তু কাকুমণি বলে যে তমাল যদি সুস্থ হয়ে জানতে পারে যে তুই আর বক্সিং করতে পারবি না, তার কি ভালো লাগবে? এটাও তো ঠিক নয়। কিন্তু ফুলকি বলে যে না, আমি কারো কথা শুনবো না, কাকুমণি আমার সাথে চলো, আমি কিডনি দেবই। এই বলে কাকুমণিকে টানতে টানতে নিয়ে চলে যায়। এদিকে আগামীতে দেখানো হয় যে ফুলকি বেডে শুয়ে আছে আর তার চারিদিকে ডাক্তার নার্সারে রয়েছে। কাকিমণি বলে যে ফুলকি, আমি তোমার কাছে সারা জীবন ঋণী হয়ে থাকলাম, তোমার এই ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। এদিকে ধানু ছুটে এসে বলে রোহিত একটা কিডনি ডোনারকে পেয়েছে আর সে ডোনেট করতে চায়। এটা জানার পরে সবাই অবাক হয়ে যায়। সব বন্ধুরা, ফুলকি কি কিডনি দিয়ে দিয়েছে না দেবে? আরে সেই ডোনার কি আসার পরে কি তাহলে ফুলকির কি কিডনি নেবে না?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।